হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিটিএস কালার করতে হয়। আমি এখন এই শেডটা করব 8057। এটা হচ্ছে একটা ক্যাটালগ শেড কার্ড। আমি ডিটিএস কালার এখন করতেছি। আমি করব একটা রয়্যাল স্লিক W0 base. এই বেসের মাধ্যমে আমি এই কালারটা নিয়ে আসব। আমি এখন টিন করব। এটা আমাদের সিস্টেম ডিটিএস এর। এখানে জি ডাটা, এটাকে বলা হয় জি ডাটা। এখন আমি এটাতে সার্চ করব 8057 ইন্টার। তারপরে আমি দেখতেছি রয়্যাল সিল্ক বেস কোনটা। এখানে রয়্যাল সিল্ক বেস, রয়্যাল সিল্কের মধ্যে এখানে অনেক প্রকার বেস আছে, তার ভিতরে আমি এখান থেকে রয়্যাল সিল্ক নেব। রয়্যাল সিল্ক নেব। এখানে রয়্যাল সিল্ক কোথায়? এখানে আমি রয়্যাল সিল্ক প্রোডাক্টটা নিয়ে টিন করব। ওকে, রয়্যাল সিল্কের রেসিপি চলে আসছে। এটাকে আমরা ফর্মুলা বলি। এখানে আছে অরেঞ্জ, ইন্ডিয়া রেড। এখন আমি এখানে 900 ml এর মাধ্যমে আমি টিন করে দেখাবো। এটা আমাদের বেস। এটা এখন আমি এটা খুলতেছি। এটা আমি খুললাম। এটা আমাদের বেস। এখানে আমি এখন এটা ঢালবো, এই মেশিনে লাগাই দিলাম। এখন আমি এটা টিন করব। টিন করার জন্য আমি প্রথমে টিন অপশনে যাব। প্রথমে আমি 900 ml select করব। করার পরে আমি টিন অপশনে যাব। যাওয়ার পরে এখানে আমি ওকে দেব। এখন কালার অলরেডি আমি ঢেলে দিছি। এখন আমি এটা ঢাকনা লাগার পরে সাকারে ঘুরাবো 3 মিনিট। এটা ঢাকনাটা আমি লাগাই দিলাম। এখন আমাদের এটা হচ্ছে সাকার মেশিন, এখানে আমি লাগাবো। লাগার পরে মেশিনে ঘুরাবো। ভিডিওটা এখানে লাগাই দিলাম। এখন আমি এখানে টাইম সেট করব। এখন আমি এখানে টাইম সেট করতেছি। এখানে আমি এখন 3 মিনিট ঘুরাবো। এটা আমি এই মেশিনে ঘুরাবো 200 স্পিডের মাধ্যমে। এখন আমাদের কালার মিক্স হইতেছে। হ্যাঁ,
আবার
স্ট্যাম্প হচ্ছে না, এখন আমাদের কালার মিক্স হয়ে গেছে। আমি এখন কপাটা বার করতেছি, বার করলাম। এখন আমরা এটা একটা প্যানেল মারবো, মারার পরে আমরা শেডটা আমাদের শেড ম্যাচ হয়েছে কিনা এটা বসাবো। শেডটাতে সমান হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমাদের একটা অ্যাপ্লিকেটর, এটা দিয়ে আমি এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেটর, এটা দিয়ে আমরা প্যানেল মারতে পারি। এখানে নাম্বার আছে 150, 100, 250। আমরা সাধারণত 150 মারি। আমি এখন প্যানেলটা মারতেছি, প্যানেল মারা শেষ। এখন আমরা প্যানেলটা শুকাইতে দিব 2 মিনিটের জন্য। শুকার পর নিয়ে এসে আমরা একটা শেড চেক করব।
ভিডিও বানাতো না।
মানে ওখানে ভিডিও বানাবো, কয় মিনিট হয়ে গেছে, লম্বা ভিডিও হয়ে গেছে।
এখন আমরা ওভেন দিচ্ছি ওভেনে নেওয়ার জন্য।
এই প্যানেলটা ওভেনে রাখবো। ওভেনে রাখার পরে আমি এটা ড্রাই করে নেব, এটা শুকাই নেব। নেওয়ার পরে প্যানেলটা শুকিয়ে গেছে, আমি বাই করে নিতেছি। এই দেখেন এই প্যানেল শুকিয়ে গেছে। এখন আমাদের প্যানেলটা শুকিয়ে গেছে। আমি এখন ক্যাটালগের চেক করতেছি যে আমাদের শেড ম্যাচ হয়েছে। এটা রয়্যাল সিল্কের মধ্যে আমরা এখন যে কোনো ওয়ালের মাধ্যমে ওয়ালের মারতে পারবো এই কালারটা। এভাবে আমরা ডিটিএস এর কালার করতে পারবো। আমি যে পদ্ধতিতে দেখালাম এইভাবে আমরা ডিটিএস এর কালার এখানে যতগুলো শেড আছে A to Z আমরা বেসের মাধ্যমে ডিটিএস প্রিন্ট করতে পারবো।